সালাম আলাইকুম। ওকে, সো সামনে যেটা দেখতেছেন এটা হলো সৌদি আরবের কাস্টম। ইস্তেমা রাখবা
لا لا open بس.
ওপেন।
تسوي صورة.
কাতার বর্ডারের সিস্টেমটা সুন্দর। সো এখন পেট্রোল পাম্প থেকে চলে যাচ্ছি হলো কাতার বর্ডারে। কাতার বর্ডার পাস করে তারপর চলে যাব সৌদি আরবে। তো এখান থেকে শুরু হলো কাতার বর্ডার। এখন প্রবেশ করতেছি কাতার বর্ডারে। গাড়িগুলো ঢুকতেছে, এই যে কাতারের পতাকা উঠতেছে। বেরিয়ে সময় ওই সাইড দিয়ে বেরিয়েছিলাম, বড় গাড়িগুলো ঢুকাইলো এই দিক দিয়ে, এই সাইডটা দিয়ে, ছোট গাড়িগুলো সাইড দিয়ে ঢুকে। বিসমিল্লাহ। তেমন মানুষ নাই, একবারে খালি। কাতার বর্ডারের সিস্টেমটা সুন্দর, এই যে দেখতে পারতেছেন। সো এখন কেন সিজন না, এই কারণে এত জ্যাম নেই আর কি। সালাম আলাইকুম, কেমন হাল হিয়ার? সালাম আলাইকুম, কেমন হাল?
خير الله يعافيك.
আকবা ইস
استمارة وبطاقة. من وين يجي؟
হ্যালো সৌদি,
اي من وين من السعودية يجي؟
কাতার,
لا السعودية وين؟ انت مكان الرياض لين هنا؟
রিয়াদ। اي <laughs> ايوه، هذا بطاقة.
ما شاء الله سوزوكي number 1 ها؟ الجواز فيه؟
ايوه موجود.
عطني جواز.
باسبورت جواز. عفوا ما في مشكلة، انا قبل دبي.
تدور.
ايه دور، لازم دور. এখানে পাসপোর্ট, গাড়ির রাস্তা মারা এগুলো চেক করা হয়। সামনে ক্যামেরা লাগানো আছে, ক্যামেরার অভাব নাই এখানে।
ما في حر.
ও হার জিয়াদা والله والله انا في دوم بكره عشان انا روح.
حر زيادة يجي. في دوام هنا الرياض داخل هذا
ايه هذا 4 ساعة.
4 ساعات.
ايه 120 130 كده، عشان هوا زيادة قوي. সবকিছু চেক করতেছে, করার পর আমাকে এখান থেকে যাইবার দেবে।
ما في مشكلة أسوي صورة. أنا صورة واجد.
ওকে, শুক্রান হাবিব।
تبي شيء؟
لا والله শুক্রান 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 হাবিব। যাই হোক, সে অনেক ছবি তুললো, সে বলতেছে তার সাদিক আছে বাইকার, তাকে দেখাবে। অনেক খুশি আর কি, মজা নিল আমার সাথে। এক দফা শেষ হয়ে গেল, এখানে ঢুকে গেলাম সৌদি আরবে। সো সামনে যেটা দেখতেছেন এটা হলো সৌদি আরবের কাস্টম। শেষ করে সৌদি আরব ঢুকে যাব। এখানে কি চাই চাবে আর কি, পাসপোর্ট, নরাকা, গাড়ির রাস্তা মারা, এগুলোই চাবে আর কি। অনেক কিছু চাচ্ছে না। এখান দিয়ে সোজা বের হয়ে যাচ্ছে। বর্তমানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4টার কাউন্টার খোলা আছে। সবুজ কালার যেগুলো ধরতেছে এগুলোই খোলা আছে। সালাম আলাইকুম।
আকবা ইস্তেমারা
عامر.
ইয়েস ফোকো হাদা
لا لا ما هذا.
হাদা
اوكي.
ওকে
سفر ثاني.
لا انا <laughs> শুক্রান। সো এখানে পাসপোর্ট নিয়ে সিল মেরে দিল, আর এখানে আমি কি নিয়ে আসছি এগুলো চেক করবে, চেক করা হচ্ছে এখানে। খালাস আইবা কাস্টমার রাখবা
لا لا open بس.
ওপেন। পুরোপুরি বর্ডারের কাজ শেষ হয়ে গেছে, এখন সৌদির ভিতরে আছি আর এখন চলে যাব রিয়াদের উদ্দেশ্যে। সো আজকের ভিডিওটা এখানে শেষ করে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।